নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল 31শে আগস্ট রবিবার হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। রাধারানীর কৃপায় এই চার রাশি আগামীকাল যে কোনো দিক থেকে আকস্মিক ধনপ্রাপ্তি প্রবল যোগ সৃষ্টি হতে চলেছে। দেখুন, আগামীকাল রবিবার আপনার রাধা অষ্টমী রয়েছে। এই রাধা অষ্টমী আগামীকাল বিশেষ কৃপায়, রাধার বিশেষ কৃপায় চারটি রাশির ভাগ্য বদলে যেতে পারে। যদি আপনার এই চারটি রাশি যদি থাকে, আপনার অবশ্যই আগামীকাল দিনটি বিশেষভাবে ইম্পর্টেন্ট হতে চলেছে। দেখুন, একটা কথা আছে জানেন, যা হয় না কপাল গুণে তা হয় ক্ষণের গুণে। কিছু কিছু ক্ষেত্রে তিথি ক্ষণ না আপনার ভাগ্যকে বদলে দিতে পারে। আমি তাই বলি যে যে কোনো বিপদ, যে কোনো আপনার সমস্যা হচ্ছে, আপনি যত রাধে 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 অর্থাৎ রাধা নাম যত আপনি জপ করবেন কি না, আপনার যে কোনো বিপদ থেকে, যে কোনো সমস্যা থেকে আপনি নিশ্চিত রূপে মুক্তি কিন্তু পাবেন। এই অর্থপ্রাপ্তি অনেকেই ভাবেন যে কৌশিকদা শুধু কি লটারি, না, যে কোনো দিক থেকে আপনার আকস্মিক অর্থপ্রাপ্তি হতে পারে, সেটা আপনার লটারি থেকেও হতে পারে। অর্থাৎ অনেকে বলছেন যে কৌশিকদা আমার তো অর্থপ্রাপ্তিতে প্রচুর বাধা আসছে, রাশি নাম দেখুন, সেম রাশি কোটি কোটি মানুষ রয়েছে। আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে দেখা দরকার রয়েছে। আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে নবগ্রহের স্থিতি, আপনার দশা মহাদশা, নবাংশ চার্ট এবং রাহু গ্রহ আপনাকে বলে দিবে যে আপনার এই ধনপ্রাপ্তির যোগ রয়েছে কিনা, আর যদি থাকে সেটা কোন বছর রয়েছে, তার জন্য কোন কোন জায়গাতে প্রতিকার প্রতিবিধান করতে হবে। একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে আপনারা পরামর্শ করুন। রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা বৃদ্ধি করবে। আগামীকাল রাহুকাল রয়েছে 4টা 30 মিনিট থেকে আপনার সন্ধ্যা 6টা পর্যন্ত। এই সময়টাতে আপনারা কোনো শুভ কাজ ইনভেস্টমেন্ট করবেন না। দিনের বাকি সময়টা বিশেষভাবে শুভ কিন্তু রয়েছে।
দেখুন, আমি একটি কথা বলি, জন্মকুণ্ডলীকে আগে দেখা দরকার রয়েছে। আপনার জন্মকুণ্ডলিতে যোগ রয়েছে কিনা, যোগটা দেখা দরকার রয়েছে। কোন বছর আপনার প্রাপ্তি রয়েছে সেটা আগে জেনে নিন। অর্থাৎ আপনার জন্য গোল্ডেন টাইম, আমি বারবার বলি প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে কিন্তু গোল্ডেন টাইম আসে। কেউ এটাকে অ্যাচিভমেন্ট করতে পারে, কেউ অ্যাচিভমেন্ট করতে পারে না। যারা অ্যাচিভমেন্ট করতে পারে কি না, তাদের যে কোনো দিক থেকে প্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বাড়ে। এবং আমি চারটি রাশির ক্ষেত্রে বলবো এবং লাকি নাম্বার আপনাদেরকে অবশ্যই জানাবো। প্রত্যেকে রাধে রাধে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। আগামীকাল চার রাশির প্রথম রাশি সিংহ রাশি। সিংহ রাশির আগামীকাল আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে। আপনাদের ভাগ্যের দ্বারা ধনপ্রাপ্তির প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে বেশ কিছু চেঞ্জ আসার সম্ভাবনা রয়েছে। সন্তান ক্ষেত্র শুভ, আকস্মিক ধনপ্রাপ্তির সম্ভাবনা এবং প্রপার্টি থেকে লাভ আপনাদের হতে চলেছে এবং বিদেশ থেকে আপনারা কিন্তু এই সময় লাভ পেতে পারেন। আপনাদের যে লাকি নাম্বার 6 এবং 1। দ্বিতীয় রাশি লিখে রাখুন, মহা সৌভাগ্যশালী রাশি আপনার ধনু রাশি। হ্যাঁ, ধনু রাশির আগামীকাল ভাগ্য বদলে যেতে পারে। ধনু রাশির বিশেষ করে কেরিয়ার কেন্দ্রিক জায়গাগুলো আপনাদের ভালো হবে। শিক্ষাক্ষেত্রে শুভ, কোনো নতুন শুভ খবর আপনাদের আসতে পারে। এই সময় আপনাদের আটকে থাকা অর্থ আপনারা পেতে পারেন এবং ভাগ্যক্ষেত্রে উন্নতি, প্রমোশন, এই সম্ভাবনাগুলো কিন্তু রয়েছে। আকস্মিক ধনপ্রাপ্তির প্রবল যোগ দেখা যাচ্ছে। আপনাদের যে লাকি নাম্বার 3 এবং 7। এরপর মহা সৌভাগ্যশালী রাশি লিখে রাখুন, সেটি হচ্ছে কুম্ভ রাশি। হ্যাঁ, কুম্ভ রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য বদলে যেতে পারে। কুম্ভ রাশির আপনাদের বড় ধরনের অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। আপনাদের এই সময় আর্থিক স্থিতি মজবুত হবে। বিদেশ থেকে আপনারা এই সময় লাভ পেতে পারেন। ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি করবে। বিজনেস ক্ষেত্রে আপনাদের শুভ হতে চলেছে। আপনাদের যে লাকি যে নাম্বার 4 এবং 8। এরপর মহা সৌভাগ্যশালী রাশি লিখে রাখুন, সেটি হচ্ছে আপনার তুলা রাশি। হ্যাঁ, তুলা রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য বদলে যেতে পারে। রাধারানীর কৃপায় তুলা রাশির আটকে থাকা কাজ বা কোনো জায়গাতে পেন্ডিং হয়ে গেছে এমন কোনো অর্থ আপনারা আগামীকাল পেতে পারেন। আপনাদের আকস্মিক ধনপ্রাপ্তির সম্ভাবনা, সম্পত্তিগত দিক থেকে লাভ, নতুন কোনো ব্যবসার সুযোগ আপনাদের আসবে, কর্মক্ষেত্রে উন্নতি এবং আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে এই সময় আপনাদের লাভ দেখা যাচ্ছে। বড় কোনো গুড নিউজ আপনাদের আসতে পারে। প্লেস অফ চেঞ্জ, ছোট কোনো ভ্রমণের সম্ভাবনা কিন্তু আপনাদের তৈরি কিন্তু করছে।
আপনাদের যে লাকি যে নাম্বার 5 এবং 8, অর্থাৎ এই চারটি রাশির আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনারা অনেকে প্রচুর ফোন করছেন, আমি আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, আপনারা ফোন না করে যতদিক হোয়াটসঅ্যাপ করবেন চটজলদি আপনারা রিপ্লাইগুলো পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলি, আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং astro education YouTube চ্যানেলটিকে প্রচুর শেয়ার করুন, লাইক করুন এবং আপনারা যারা পরামর্শ করতে চাইছেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্রত্যেকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করুন রাধে রাধে, রাধা রাধা। ধন্যবাদ।